আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাতে চাই, কারণ আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাইরে যখনই গিয়েছি।
মাশরাফি বিন মুর্তজা একসময় বাংলাদেশের নায়ক হয়েছিলেন। অধিনায়ক হিসাবে যেমন নাম করেছিলেন, ঠিক তেমনই নাম করেছিলেন একজন ভালো মানুষ হিসাবে। এমপি হয়েছেন, কিন্তু তারপরেও দর্শকরা নারাজ হননি। তবে এবার কোটা সংস্কার আন্দোলন নিয়ে নানা রকম অভিযোগ চলছে তাকে নিয়ে। ইতিমধ্যে কিন্তু বুয়েটে তার একটি ছবি ছিল, যে ছবিকে কেন্দ্র করে নানা রকম উত্তেজনা ছিল পুরো দেশে। খুব আদর করে সেই ছবিটি দেওয়ালে এঁকেছিল বুয়েটের ছাত্ররা। কিন্তু এবার হয়ে গেল উল্টো ঘটনা। এবার সেখানে ক্যাপশন দিয়েছে বিশ্রী একটি ক্যাপশন, এবং কি তার উপরে জুতা মারা হয়েছে। এবার লাইভে এসে তিনি বলেছেন, যেখানে যাচ্ছি সেখানেই কিন্তু আমাকে নিয়ে কথা হচ্ছে, আমি আর চুপ থাকতে পারছি না। এসব এবার থামা উচিত, দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসা উচিত, এমনকি সবাইকে পাশে পাবে বলে তিনি সেই ভিডিও বার্তায় বলেছেন। অন্যদিকে পুরো দেশে এখন পর্যন্ত উত্তাল অবস্থা বিরাজ করছে, যেগুলো আমরা এখন অহরহ দেখতে পাচ্ছি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সবকিছুর সমাধান হবে এদেশে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।